সালাতু ওয়াসসালাম। তখন লোকেরা বলবে, ইয়া ইব্রাহিম, ইয়া নবিয়াল্লাহ, ইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার লকব ছিল খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু যাকে বলা হয়েছে। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একই জবাব দিবেন, ইযাবু ইলা গায়রি, তোমরা আমার নিকট থেকে অন্যের কাছে যাও। ইযাবু ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমরা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাও। তখন তারা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে গিয়া বলবে, ইয়া মূসা আনতা কালিমাতুল্লাহি তাআলা, আনতা মূসা তাকলিমা, অর্থাৎ কি তুমি এমন রাসূল যার সাথে আল্লাহ তাআলা কথাবার্তা বলেছেন। সুতরাং আপনি দেখতেছেন, আলা তারা মা নাহনু ফিহি, আলা তারা মা কদ বালাগানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। এইভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উযর খাই করে বলবেন, আমি কি করেছিলাম? আমার রৌব মরবে মৌলার প্রতিবাদে একজন ব্যক্তি কথা বলেছিল, আমার মৌলার বিরুদ্ধে কাজ করেছিল, আমি ওই ব্যক্তিকে একটি ঘুষি দিয়েছিলাম, যার কারণে ওই ব্যক্তিটা কি করেছে, মৃত্যুবরণ করেছে। ওই সময় হযরত মূসা আলাইহিস সালাম বলবেন, আজকের দিনে আমি তোমাদের জন্য সুপারিশ করার সাহস রাখি না, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। ফায়াতুনা ইলা ঈসা রুহুল্লাহ, তখন তারা হযরত ঈসা রুহুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। এইভাবে ঈসা রুহুল্লাহ কি করবেন, উযর কাহি করবেন। উনি কি করবেন না, মাওলার কাছে উম্মতদের জন্য সুপারিশের করবেন না, মাওলার কাছে সুপারিশের সাহস পাবেন না। তিনি এইভাবে একজন একজন করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলবেন, ইতুনি ইতু ইলা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা কোথায় যাও? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। কদ গফারাকাল্লাহু মিন যামবিহি ওয়া মা তাআখার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, কদ গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ নয় কি নয়, গুনাহ নয়, জামবুন বলা হয়েছে, অর্থাৎ যেগুলা কি করে নোকসান পৌঁছায়। গুনাহ এমনটা যেটা কি মাওলার নাফরমানি করে, হে অর্থাৎ কোন নবী রাসূল কি করেন নাই, মাওলার কোনদিন কি করেন নাই, নাফরমানি করেন নাই। বলুন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, আজকে কিছু উম্মত আছে যারা কি বলে নবীরা নিষ্পাপ না, তারা বলে নবীরা কি করেছেন, গুনাহ করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক, সবাই বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তখন তারা কি করবে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুযনাবিনের কাছে তারা চলে আসবে। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ফাকাউ রাসি সাজিদান, যখন আমার কাছে আসবে আমি কি করে যাব, মাওলার কাছে সিজদার মধ্যে পড়ে যাব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ তুমি তোমার মাথা উঠাও। বলুন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, তুমি তোমার মাথা উঠাও। কুল তুসমা, তুমি কি বলো, আল্লাহ তাআলা তোমার কথা শুনবেন। সালতু তাহু, তুমি সওয়াল করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই সওয়ালকে কবুল করবেন। ইশফা তুশাফা, তুমি কি করো, সুপারিশ করো, মাওলা তোমার সুপারিশকে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাওলার কাছে সুপারিশ করবেন, তখন মাওলা বলবেন তোমার সুপারিশকে কবুল করা হলো। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন একরাম, তো আমি এই উদ্দেশ্যই বলার ছিল যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতকে বর্ণনা করতেছেন। আমি যে আয়াতটুকু তিলাওয়াত করেছি, এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত বর্ণনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতের ব্যাপারে বলা হয়, সাল্লু আলাইহি মা তালাআশ শামসু ওয়াল কমারু বাদাজ বুজুর্গ খুদা তু কিসসা মুখতাসার লা ইউমকিনু সানাউ কামা কানা হক্কুহু বাদ আজ বুজুর্গ খুদা তু এ কিসসা মুখতাসর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিদ দুনিয়া, শামসুদ দুনিয়া তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বর্ণনা করা হয়, দুনিয়ার মধ্যে যে সকল নদী এবং সাগর রয়েছে, ওই সকল নদী এবং সাগরকে যদি কালি বানানো হয়, আর দুনিয়ার মধ্যে যে সকল গাছপালা রয়েছে ওই সকল গাছপালাকে যদি কলম বানানো হয়, এরপরেও আমার রাসূলের কি মর্যাদা বর্ণনা করে শেষ করা যাবে না। বলুন সুবহানাল্লাহ। লা ইউমকিনু সানাউ কামা কানা হক্কুহু বাদা আজ বুজুর্গ খুদা তুয়ে কিসসা মুখতাসর। লা ইউমকিনু সানাউ কামা কানা হক্কুহু, অর্থাৎ তোমার সানা বর্ণনা করেও শেষ করা যাবে না। বাদ আজ বুজুর্গ খুদা তুই কিসসা মুখতাসর। কথা একটাই, আপনি খুদার পরে হচ্ছেন সবথেকে প্রিয় ব্যক্তি, আপনার উপরে আর কোন ব্যক্তির মর্যাদা নাই। বলুন ঠিক কিনা? আমি আপনাদের সামনে আর সূরা আহজাবের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছিলাম। ছাপ্পান্ন নম্বরেই থাকলাম, সাতান্ন নম্বরে গেলাম না। কি গেলাম না? সাতান্ন নম্বরে গেলাম না। কিন্তু ছাপ্পান্ন নম্বরের যা পাইলাম তার সারাংশ কি? সামান্য পাঁচ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের ভিতরেই আমার কথা শেষ করব। এই সারমর্মটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন একমাত্র নবী এবং রাসূল হিসাবে। কি হিসাবে? নবী এবং রাসূল হিসাবে। যে ব্যক্তি আমার রাসূলকে মানবে না, রাসূল হিসাবে মানবে না, যে ব্যক্তি আমার রাসূলের ইজ্জতের উপর সামান্য পরিমাণ আঘাত হানবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরের মধ্যে নেফাকি ভরে দেবেন। বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন কেরাম, কথা আর বলবো না, কথা আর বলার সময় নেই। আমি শুধু আপনাদের সামনে একটি কথা বলবো। আমরা জানি আজকে আমাদের রাসূল যেভাবে এই দিন নিয়ে এসেছিলেন, যদি রাসূল দুনিয়াতে না আসতো তাহলে আমরা কি হইতে পারতাম না? মুমিন হইতে পারতাম না। কি হইতে পারতাম না? মুমিন হইতে পারতাম না। কিন্তু দুঃখের বিষয়, কিছুদিন আগে দেখেছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে কি আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে ইমামুল আতকিয়া বলেছেন, অর্থাৎ নবীদেরও ইমাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মেরাজের রাত্রিতে রওনা দিলেন, তখন বাইতুল মাকদিসে তামাম নবীদেরকে ইমামতি করেছিলেন। ওই রাসূলের বিরুদ্ধে একজন ব্যক্তি ফেসবুকে ইন্টারনেটের মাধ্যমে মেসেঞ্জারের মধ্যে কথা বলেছিল। ওই ব্যক্তির বিরুদ্ধে যখন উলামায়ে কেরাম হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া, কি উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, যখন ওই ব্যক্তির ওই কটাক্ষের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিসগণ কি করতে নেমেছিলেন, ওই ব্যক্তির শাস্তির জন্য আবেদন করতে নেমেছিলেন। তখন আমার ভাইরা ওই সকল মুসলমানদেরকে বুকে কি করা হয়েছে, গুলি করা হয়েছে, বলুন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, যে ব্যক্তির মধ্যে আমার জন্য মহব্বত না থাকে, তার মাতা পিতা থেকে তার অন্তর থেকেও আমার প্রতি মহব্বত থাকে না, সে কামিল মুমিন হতে পারে না। সে কি হতে পারে না? কামিল মুমিন হতে পারে না। আজকে আমাদের দুঃখের বিষয়, আমাদের নবী রাসূলের উপর কটাক্ষ করা হয়, রাসূলের অবমাননা করা হয়, কিন্তু আমি ঘরে বসে থাকি। শায়ের তার শায়েরের মধ্যে বলেছে, তাসির রাসূল ওয়া তুযহিরু হুব্বাহু, তাসির রাসূল ওয়া তুযহিরু হুব্বাহু, হাযা লাউমরি ফিল ফাআল বাদিউ, হাযা লাউমরি ফিল ফাআল বাদিউ, লাউ আন্না হুব্বুকা সাদিকান লাআতাতাহু, লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিউ, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিহু। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন, বলুন ঠিক কিনা? আমি আজকের মঞ্চ থেকে বলে দিতে চাই, এই দেশ হচ্ছে মুসলমানের দেশ। কাদের দেশ? এই দেশে বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে, বলুন ঠিক কিনা? আমি আজকের মঞ্চ থেকে ঘোষণা দিতে চাই, আমরা আওয়ামী লীগ হতে পারি, আমরা বিএনপি হতে পারি, কিন্তু আমরা সকলেই রাসূলের উম্মত, বলুন ঠিক কিনা? আমার রাসূলের উপর আঘাত আসবে, আমার রাসূলের উপর কোনো কটাক্ষ করা হবে, আমার রাসূলের বিরুদ্ধে কোনো অবমাননা করা হবে, তাহলে এই দেশের মুসলমান ঘরে বসে থাকতে পারে না, পারে না, পারে না, বলুন ঠিক কিনা? কিছুদিন আগে আমরা যে হৃদয়করণ হচ্ছে আমাদের যেই ঘটনাটি দেখেছি, আমরা এখন সরকার মহোদয়ের কাছে আবদার জানাবো, এ সরকার মহোদয়, আপনি হচ্ছেন সরকার প্রধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি জানেন, আপনার আগে যারা দুনিয়া থেকে চলে গেছে, ফিরাউন এক সময় ছিল দুনিয়া থেকে চলে গেছে, নমরুদ এক সময় ছিল দুনিয়া থেকে চলে গেছে, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, সুতরাং আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, বলুন ঠিক কিনা? এজন্য আমি বলে দিতে চাই, আমি সাধু সতর্ক করে দিতে চাই, আমরা পূর্বের যুগ দেখেছি, রাসূলের কোরআনের তাফসীর দেখেছি, ইতিহাস দেখেছি, যেই জাতি তাদের রাসূলের সাথে অবজ্ঞা করেছে, যেই জাতি তাদের রাসূলের অবমাননা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতিকে ধ্বংস করে দিয়েছেন, বলুন ঠিক কিনা? সুতরাং আমি আজকে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত এই দেশের মুসলমানদের মুখে তাজা রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত রাসূলের অবমাননা হবে, আর এদেশের মুসলমান ঘরে বসে থাকবে তা কখনো হবে না, হবে না, হবে না। আমি আপনাদের সামনে সামান্য আলোচনা করলাম, সময় স্বল্প। আমাদের মুআজ্জাজ মেহমানগণ এসে গেছেন। আলহামদুলিল্লাহ, প্রথমে যে অবস্থা দেখেছিলাম সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন এসেছে। মোট কথা সেই স্টেজ যতটুকু ততটুকু লোক কানায় কানায় পূর্ণ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মুরব্বিয়ানে কেরামগণ গুরুত্বপূর্ণ কথা রাখবেন। আমি ছোট্ট একজন নগণ্য, যেহেতু কর্তৃপক্ষ আমাকে আদেশ করেছে সেই অনুযায়ী আপনাদের সামনে অসম্পূর্ণ, সম্পূর্ণ না, অসম্পূর্ণ কয়েকটি কথা বললাম। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভবিষ্যতে কোথাও অত্র এলাকায় আসার তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ বিস্তারিত আপনাদের সামনে কথা হবে। আর আপনাদের সামনে একটি কথা বলতে চাই, আপনারা সবাই মুসলমান তো? কারা কারা মুসলমান হাত উঠান দেখি। আজকে আমি বলবো, এই মুসলমান, আমাদেরকে এই কথা জেনে রাখতে হবে, হক ও হক্কানিয়তের জন্য নবী রাসূল শুধু নয়, আমাদের আকাবিরিনে কেরামগণ কি করেছিলেন? যুদ্ধ লড়াই করেছিলেন, বলুন ঠিক কিনা? আমরা জানি আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, উনিও হক বলার জন্য জেলের মধ্যে বন্দী হয়েছিলেন, বলুন ঠিক কিনা? আমরা আজকের মঞ্চ থেকে বলে দিতে চাই, এই দেশে যতদিন ওলামায়ে কেরাম থাকবে, এই দেশে যতদিন হক ও হক্কানিয়তের ঝান্ডা যতদিন থাকবে, প্রয়োজন।
আমরা হক কথা বলতে গিয়ে যদি আমাদের উপর জুলুম জুলুম আসে থাকে, এত সত্ত্বেও আমরা ইমাম আবু হানিফার সুন্নতকে জারি করতে কারা কারা রাজি আছে সবাই হাত তুলেন তো দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।